এই যে হার্ট 60 বছর ধরে কন্টিনিউ বিটিং করছে। আচ্ছা বলেন, এক সেকেন্ডের জন্য হার্ট বিট যদি বন্ধ হয়ে যায়, একবার ভাবেন কত রকম ভয়ানক ভয়ানক সিচুয়েশন এসেছে আপনার আমার সামনে। হঠাৎ ট্রাক উল্টে গেছে, হঠাৎ দেখতেছেন ভূমিকম্প শুরু হয়ে গেছে, হঠাৎ দেখতেছেন আগুন লেগে গেছে, কিন্তু আমরা আতঙ্কিত হচ্ছি, আমাদের ব্রেইন কিছুক্ষণ ডিস্টার্ব হচ্ছে, এরপরও হার্ট ঠিক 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 ঠিক। আপনি কখনো ভেবেছেন কত বড় নিয়ামত? একটা হার্ট যদি অ্যারেস্ট হয়, সাথে সাথে যদি একটা ইঞ্জেকশন মারে, প্রায় 21,000 টাকা সেই ইঞ্জেকশনের দাম। সাথে সাথে মারতে পারলে হয়তো বাঁচানো যেতে পারে। এরপরে সর্বশেষ মনে হয় 60-70 হাজার টাকা একটা ইঞ্জেকশন আছে, অথবা ইনস্ট্যান্ট ওপেন হার্ট সার্জারি করে এখান থেকে রগ নিয়ে এখানে লাগিয়ে বাইপাস সার্জারি। কিভাবে আল্লাহ বানিয়েছে। হার্টের ওষুধ কি জানেন? হার্টের ওষুধ হিসেবে আমরা খাই রোসুবা 10, রোসুবাস্টেটিন, আমরা খাই ট্রাইগ্লিসারাইড, ভাতের থেকে যে চর্বি হয় এটার জন্য খাই নফিয়ে 200। কিন্তু কোরআন বলছে হার্টের ওষুধ হচ্ছে আল্লাহর জিকির। প্রতিদিন যদি আপনি আওলাদ রসুলের দেওয়া জিকিরগুলো ঠিকভাবে করেন, ফজরের নামাজের পরে 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 200 বার ইল্লাল্লাহ, 200 বার আল্লাহ। এশার নামাজের পরে আবার 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 200 বার ইল্লাল্লাহ, 200 বার আল্লাহ। ইনহেলা এক্সহেলা। যখন হার্ট রোগীরা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, একটা মেশিন দিয়ে স্প্রে করা হয়, ওটাকে ইনহেলা বলে। কি বলে দেখেন নাই? এরকম ছোট্ট, এত বড়, এভাবে চাপ দিলে এক চাপ হার্ট ক্লিয়ার। ওই ইনহেলা আর এক্সহেলা কি? আপনি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেন, আপনি খাজা গরিব নওয়াজকে জিজ্ঞেস করেন, আপনি শাহেনশাহ সিরিকোটকে জিজ্ঞেস করেন, ওনাদেরকে আপনি জিজ্ঞেস করেন যে আপনাদের হার্টের ওষুধ কি ছিল, বলবে আল্লাহর জিকির ছিল, আল্লাহর জিকির। সেটা কিভাবে ছিল? ইনহেলা এক্সহেলা। ইনহেলা মানে ভিতরে ঢুকানো, এক্সহেলা মানে বের করে দেওয়া। আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু। হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কেবলা একবার অসুস্থ হয়েছিলেন, ডক্টর দেখছে যে হুজুরের হার্টবিট অনেক বাড়তি।
খুব বিশ্বস্ত সূত্রে আমি শুনেছি এটা। ডক্টর একটা ওষুধ দিয়েছে, হার্টবিট একটু কমাতে হবে, না হলে ওনাকে চিকিৎসা করা যাচ্ছে না, এত বেশি হার্টবিট। ডক্টর ওষুধ দেওয়ার পরে এত চেষ্টা করার পরেও হার্টবিট যখন কমে না, পরে ডক্টর পরিবারকে বলছে যে হুজুরের হার্টবিটটা কমাইতে পারতেছি না, হার্টবিট কমার যে ওষুধ ওটা দিয়েছি। বলে এই হার্টবিট কমবে না, কারণ এটা অটোমেটিক আল্লাহ জিকিরে মশগুল হয়ে গেছে। যাদের ইনহেলা এক্সহেলা আল্লাহু হয়েছে, যারা আল্লাহু আল্লাহুকে নিজের জীবনের নিঃশ্বাসের সঙ্গী বানিয়েছে, তারা আল্লাহ আল্লাহ করেছে, আল্লাহ আজকে তাদেরকে জীবিত রেখে দিয়েছে। ফাজকুরুনি আযকুরকুম, তোমরা আমার জিকির করেছো, আমি তোমাদের জিকির করব। আল্লাহ কি করেন নাই, কি নিয়ামত দেন না। শুধু চোখটার দিকে তাকান আপনি, এই চোখ, অবাক হয়ে যাবেন যে এই চোখে অ্যাকর্ডিং টু সায়েন্স কোটি কোটি কোষ আছে, কোটি কোটি কোষ। দুই ধরনের কোষ, একটা হচ্ছে রড কোষ, একটা কোন কোষ। রড কোষ হচ্ছে যেই কোষ থাকলে মানুষ রাতে দেখে, কোন কোষ হচ্ছে যেই কোষ থাকলে মানুষ দিনে দেখে। যার কাছে রড কোষ নাই, কোষ ছোট্ট ছোট্ট লক্ষ লক্ষ এই ছোট্ট চোখের ভিতরে। আমার ক্যামেরায় ক্যানন, এই ক্যামেরাটা অন করতে আমার ছেলেটার প্রথমে ব্যাগ খুলতে হয়েছে, ব্যাগের চেইন খুলে ক্যামেরা বের করতে হয়েছে, সেখানে উপরে একটা লক এটা খুলতে হয়েছে, এটার উপরে একটা প্লেট ওটা খুলতে হয়েছে, এরপরে সুইচ অন করতে হয়েছে, তারপরে ক্যামেরা দেখতেছে। আর আমি আর আপনি যখন তখন খুলেছি দেখেছি, চোখ খুলেছি তো দেখেছি। মেডিকেল সায়েন্স বলছে এই চোখের ভিতরে এখানে চিকন চিকন কিছু রগ আছে, যেই রগগুলোর একটা যদি অবশ হয়ে যায় অটোমেটিক আর চোখ খুলবে না, আপনাকে আঙ্গুল দিয়ে চোখের পাতা তুলতে হবে এইভাবে। আল্লাহু আকবার বলেন। আপনি আপনার ঘরের দরজাটা কত হাজারবার খুলেছেন, পরে কবজা নষ্ট হয়ে গেছে, আপনাকে কবজা চেঞ্জ করতে হয়েছে। বৃষ্টির পানি পড়ে জং ধরে গেছে, কবজা ফেলে দিতে হয়েছে। আর আল্লাহর দেওয়া দুই চোখের দরজা কত লক্ষবার খুলেছেন, কত কোটি বার খুলেছেন, কখনো চিন্তা করতে পারেন নাই। আল্লাহ আমার আপনার মতো এত লম্বা মানুষকে এত বড় করেছেন ছোট্ট একটা দানা থেকে। আল্লাহ কি করেন নাই।